কেমন লাগলো?
অসাধারণ।
আসসালামু আলাইকুম, ক্যানভাস অফ ট্রেডিশন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে রংপুরের একশো বছরের ঐতিহ্য সিঙ্গারা হাউস। প্রথমেই সিঙ্গারা হাউসের লোকেশনটা বলে দিচ্ছি। Rangpur শহরের প্রাণকেন্দ্রে পায়রা চত্বর থেকে একশো গজ সামনে ভাষা চত্বরের পাশেই সিঙ্গারা হাউস অবস্থিত। চলুন দর্শক, দেখতে থাকি সিঙ্গারা হাউসের সিঙ্গারা। দেখতে পাচ্ছেন সিঙ্গারা বানানো হচ্ছে। এই পর্যায়ে ডুবো তেলে সিঙ্গারা ভাজা হচ্ছে। সিঙ্গারা প্রায় শেষের দিকে চলে এসেছে, এ পর্যায়ে উঠানোর পালা। ওখানে একটি বিষয় লক্ষ্য করলাম, সিঙ্গারার সাথে দেয়া হয় সস। এই সসটা বানানো হয় বুটের ডাল এবং বিভিন্ন মশলা দিয়ে।
এইখান থেকেই ক্রেতার চাহিদা অনুযায়ী সিঙ্গারা ও সস দেয়া হয়ে থাকে। একজনের সাথে কথা বললাম, উনি বলল সিঙ্গারা ভালোই।
কেমন লাগতেছে?
হুম, ভালো।
এখানে কি প্রায় খান?
হুম, মাঝে মাঝে এসে খাওয়া হয়।
মানে এটা কি সিঙ্গারাটা বিখ্যাত?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত টাকা পিস?
এগুলো তিনটা মনে হয় বিশ টাকা।
কেমন লাগলো?
অসাধারণ।
সিঙ্গারা খুবই স্বাদ।
হুম।
সসটা কেমন?
ভালো।
কয়টা সিঙ্গারা খেলেন আজকে?
তিনটা।
আপনার বাসা কি রংপুরে?
হ্যাঁ।
এখানে একটি বিষয় লক্ষণীয় যে সিঙ্গারা প্যাকেজের মাধ্যমে বিক্রি হয়। তিনটি সিঙ্গারা ও এক বাটি সস বিশ টাকায় বিক্রি হয়। ঘুরতে ঘুরতে মালিকের সাথে কথা হলো।
দোকানটা কত বছর থেকে?
বহু একশো বছর।
একশো বছর থেকে?
হ্যাঁ, আমার বাবা করছে, আমি ষাট বছর থেকে করছি।
আপনি ষাট বছর থেকে এই সিঙ্গারা হাউস, এই ষাট বছর থেকে সিঙ্গারা বিক্রি করেন?
হ্যাঁ, আমি ষাট বছর থেকে সিঙ্গারা। হ্যাঁ
আপনি কত টাকা থেকে বিক্রি শুরু করছেন?
হ্যাঁ,
আপনি কত টাকা থেকে বিক্রি শুরু করছেন?
দুশো টাকার থেকে।
মানে সিঙ্গারা কত টাকা পিস বিক্রি?
ও দুই টাকা,
এখন কত সিঙ্গারা?
পাঁচ টাকা। হ্যাঁ, তিনটা তিনটা সিঙ্গারা সস দিয়ে বিশ টাকা
তিনটা সিঙ্গারা সস বিশ টাকা, এটা প্যাকেজ।
প্যাকেট।
দিনে কতগুলো সিঙ্গারা বিক্রি হয়?
দিনে হয় এক মণ ময়দা যায়,
মানে তাও কত পিস?
তাও প্রায় ষোলোশো পিস।
ষোলোশো পিস। দিনে কত টাকার বিক্রি হয় সিঙ্গারা?
হ্যাঁ,
কত টাকার বিক্রি হয়?
বিশ বাইশ হাজার টাকা।
বিশ বাইশ হাজার। মাসে প্রায় ছয় লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যা দেখছেন, যা সামনে আছে,
মাসে প্রায় ছয় লক্ষ। আর কি কি পাওয়া যায়? রসমালাই, মিষ্টি,
সন্দেশ, লাড্ডু, কালোজাম, লাচ্ছি, এগুলো।
রস রসমালাই।
হ্যাঁ,
ওখানে যতক্ষণ ছিলাম সবাই দেখলাম সিঙ্গারা ও সস খাচ্ছে। এখানে একজনকে দেখতে পেলাম খুব মজা করে সিঙ্গারা খাচ্ছে। দোকানের মালিক ভবতোষ সরকার জানালেন এখানে নাকি তিনবার রাষ্ট্রদূত এসেছেন।
যেমন তিনবার রাষ্ট্রদূত আসছে,
কোথাকার রাষ্ট্রদূত?
ভারতীয় রাষ্ট্রদূত আসছে তিনবার সিঙ্গারা খাইতে এখানে বসে।
আচ্ছা,
বাংলাদেশের বড় বড় শিল্পপতি, মেয়র, জেনারেল, এরা সব এসে। এটাই অনেক।
এটাই ভালোবাসা।
আমরাও সেখানে সিঙ্গারা খেয়েছি, কিন্তু হাইপ অনুযায়ী সিঙ্গারা যে খুব একটা মজা সেটি মনে হয়নি।
সিঙ্গারার পাশাপাশি সেখানে রয়েছে বিভিন্ন রকমের মিষ্টান্ন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।